আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ ও প্রবাস, আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট আলোচনা। বাংলাদেশের এক ডক্টর উনি বক্তব্য রাখছেন যে দরিদ্রতা কারোর যদি অভাব আসে তাহলে সে কাফের হয়ে যাবে। মানে দারিদ্রতা কারোর ভেতরে যদি ঢুকে যায় সে কাফের হয়ে যাবে। এটা জাল হাদিসেও নাই, সই হাদিস থেকে পাওয়া যায়নি, বানাওয়াট মিথ্যা কথা বলেছে। তবে হ্যাঁ, এইটা হাদিসে এসেছে, দরিদ্রতা যদি আসে তাহলে তার ইমান নষ্ট হয়ে যেতে পারে, এ কথা এসেছে বা হাদিস কোরআন থেকে জানা গিয়েছে এই কথা। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে যারা গরিব, গরিবরা ধনীদের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম নিজে গরিব দিকে অত্যন্ত ভালোবাসতেন, এটা আল্লাহ নবীর সিফাত ছিল। দিনী ভাই ও বোন, যে সোশ্যাল মিডিয়ায় যে জাল জয়ীফ গল্পটা শুনেছেন, এইগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।